আচ্ছা শোনো, তোমার আমি এখানে কেন আনছি জানো?
না ম্যাডাম, আসলে আপনি আমাকে পার্কে নিয়ে আসলেন কেন বুঝলাম না।
আরে বোকা, দেখো বাসায় প্রচুর কাজ করো তাই না? আর বাসায় মা বাবা আছে, তো যাদের কারণে কথা বলা পারি না তোমার সাথে, ঠিক আছে? তো এর জন্য আজকে এখানে নিয়ে আসছি যাতে তোমার সাথে আজকে মন খুলে সুন্দর মতো কথা বলা যায়, বুঝতে পারছো?
আচ্ছা, সেটা না হলে বাড়িতেও তো পারতেন, তা পার্কে কেন? আর আমি তো জামা কাপড় কিছুই গায়ে দিয়ে আসি নাই, শুধু একটা গেঞ্জি আর এই গামছাটা। কেমন দেখায় কোন তো?
আচ্ছা শোনো, বাড়িতে মা বাবা আছে সেটা তো তুমি জানো তাই না? আমার এখন বিয়ে হয় না, আমি যদি তোমার সাথে কথা বলি তাহলে কি মানুষ মা বাবা কি মনে করবে?
আচ্ছা, মা বাবা কিছু মনে করুক না করুক সেটা বড় কথা না, আর আপনি এমন কি গুরুত্বপূর্ণ কথা বলবেন তার জন্য আমাকে পার্কে নিয়ে আসলেন?
আছে, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা তুমি আজকেই বুঝতে পারবে।
আচ্ছা বলেন তো আপনার গুরুত্বপূর্ণ কথাটা কি?
এখানে নয়, সামনের জায়গায় একটু বসি তারপর।
সামনে গিয়ে বসে আবার বলবেন?
আচ্ছা দাঁড়িয়ে কি কথা বলা যায়? আসো,
আচ্ছা ঠিক আছে চলুন।
প্রচুর কষ্ট হয় তাই না?
বলেন ম্যাডাম, আপনার কি এমন গুরুত্বপূর্ণ কথা যা দাঁড়িয়ে থাকেও বলবেন না, বাসাতেও বলবেন না, এমনকি পার্কে এসে কথা বলবেন তাও না?
আচ্ছা এটা ধরো, এটা ধরো। হ্যাঁ
কি ব্যাপার ম্যাডাম, আপনি আপনার জামার বোতাম খোলেন কেন?
খুলছি যেহেতু অবশ্যই কোনো কারণ আছে।
ও বুঝছি, তাহলে নিশ্চয়ই ওখানে হয়তো কোনো পোকা ঢুকছে, আর নয়তো আপনার গরম হয়ে লাগছে, এইটাই হতে পারে।
হ্যাঁ ঠিক বুঝেছ, ভিতরে এমন একটা কিছু ঢুকেছে যেটা তোমাকে খুঁচায় খুঁচায় বের করতে হবে।
কি বলেন ম্যাডাম, আমাকে আবার খোঁচায় খোঁচায় বের করতে হবে, এটা কেমন কথা?
সেটা দেখতেই থাকো।
না ম্যাডাম, আসলে এসব কি করতেছেন আপনি?
বয়স তো দেখতে দেখতে আদুবাই হয়ে গেলা, তবু কি ভাজা মাছটা উল্টে খেয়ে উল্টে খেতে পারো না?
আমি তো আপনার কথা কিছুই বুঝতেছি না।
তোমাকে আমি পার্কে কেন নিয়ে আসছি তুমি বুঝো না?
না ম্যাডাম, আসলে
আমাকে আনন্দ দেওয়ার জন্য।
বুঝতে পারছি, কিন্তু ম্যাডাম আপনাকে যে আমি আনন্দ দেব, কিন্তু এই পার্কে তো হবে না তাহলে ম্যাডাম, এখন তো নির্জন জায়গায় যাইতে হবে আপনাকে আনন্দ দিতে হলে।
পার্কটাই সঠিক জায়গা যেখানে আর কেউ নাই, একমাত্র তুই আর আমি।
দেখেন ম্যাডাম, আমি গরিব মানুষ, আমার যেন কোনো কিছু না হয় সেটা আপনি সব দিকে খেয়াল রাখবেন কিন্তু।
চিন্তা করো না, যেখানে এই নদী চৌধুরী আছে সেখানে তোমার কোনো সমস্যা নেই। আসো না।
ম্যাডাম
এ দাঁড়াও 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 দাঁড়াও, কি শুরু করছো তোমরা?
কই কি শুরু করছি?
কি শুরু করছি মানে আপনি এসব কি বলতেছেন?
একশো টাকা দিয়ে টিকিট কাইটা যেভাবে লীলা খেলা করতেছেন, এতে তো মনে হয় দুই হাজার টাকা উঠে গেছে।
একশো টাকা তো আমি আপনাকে এক হাজার টাকা দেব, মামলা এখানে ডিসমিস।
এক হাজার টাকা?
হ্যাঁ
ওই এক হাজার টাকারও দরকার নাই, বা আরও যদি বেশি দাও তাও দরকার নাই। তোমরা যেরকম আরম্ভ করছো এতে যুব সমাজ তো ধ্বংস হবে হবেই। যদি বুড়ো মানুষ আছে না, বুড়ো মানুষেরটা যদি পড়া থাকে এরকম খারাপ উঠবি।
ঠিক আছে, ঠিক আছে, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেব।
পাঁচ হাজার? আচ্ছা, তোমার টাকা বেশি আছে, তোমার টাকা থাক, তোমরা এখনই বাড়াও, তাড়াতাড়ি বাড়াও, তোমরা বাড়াও, তাড়াতাড়ি বাড়াও,
ঠিক আছে বেরোচ্ছি, তবে আপনি কার সাথে পাঙ্গা নিছেন আপনি নিজেও জানেন না।
তাড়াতাড়ি বাড়াও। আচ্ছা, যা করো দেখে নিও।
হুম।
বুড়ো মানুষ পর্যন্ত ইয়ে হয়ে যাচ্ছে, এটা পাগলা হয়ে যাচ্ছে, আর এটা।